কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাধের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলক। এই হাজী সাহেব আমার কাছে লিখেন, আমার কাছে, এই আমার কাছে লিখেন, মুসাফা করবো আমি। এই এই শোনো, এখানে এসে মুসাফা করি, আমার তো মুসাফা করতে এসো। এই চাদরওয়ালা কম্বলওয়ালা এখানে যাও। ভয়ে আসছে না, টাকা বেশি লাগবে, ও তো পঞ্চাশ হাজার টাকা লাগবে ওকে নাকি? আছে তো আমি জানি। কত কত?
পাঁচ হাজার, পাঁচ হাজার দেন।
ঠিক আছে,
দশ হাজার দিয়ে যাও। দশ হাজার টাকা ডাক দিয়েছি, তুমি এক বছরের মধ্যে দিবা, দশ হাজার টাকা লিখে দেবে। ও ওই যে পরশু দিন দিয়ে দেবো দেখছে।
আনিসুর রহমান আনিসুর
কত কত?
পাঁচ হাজার।
আহা সুবহানাল্লাহ, অন্য মহল্লা আল্লাহ আনিসুর রহমান তার আব্বা জানেন নাম পাঁচ হাজার টাকা দিয়েছে। আল্লাহ আমিন। লিখেন আল্লাহ যোগ্য বাপের যোগ্য ছেলে কোথায় বসেছিল, এ পাঁচ হাজার টাকা দেখো আনিসুর দিল, আরো দু কোটি টাকার বাপের কারণ আল্লাহ দিও তোর বাপকে গো সুখের জীবন, আরো দু কোটি টাকার বাপের জনেতে এ শান্তি সুখ দিও তুমি কবর বিছাল্লাহ। ও আল্লাহ, তোমার বান্দাদের কাছে দশ হাজার করে চেয়েছিলাম, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, পনেরো হাজার দিয়েছে। আমি আপনাদের ভিতরে পাঁচ নম্বরে বাবা আর একজন দরদি গো দরদি দশ হাজার টাকার দাতা, আর একজন ভাগ্যবান হবেন না ইনশাল্লাহ পাঁচ নম্বরে তুলে দেব। এই ছেলে, এই তোরা পাইলে গেলে কেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও। আসুন তাড়াতাড়ি করে বলি বাবজি, পাঁচ নম্বর আর একটা মাত্র দশ হাজার টাকা। গজল আমি বলি বলতে বলতে ধুই দিয়েছি, হ্যাঁ নাকি গজলটা বলতে বলতে ধুই দিয়েছি, বলি একবার, কিন্তু তারপরে কিন্তু পাঁচ হাজার টাকা একটা আবেদন রাখলাম। আল্লাহুম্মা আমিন। এই এই কোনো টাকা গুনতে হবে না, সব গণগণি গণগণি দাও, আমাকে দাও, আমাকে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, আমাকে দাও। এখানে আঠারো হাজার, এখানে কত? এখানে মোটামুটি দশ হাজার হয়ে যাবে, তার মানে বাবা দশ বারো হাজার হয়ে যাবে, মানে এটি পঁচিশ হাজার হয়ে হিসাব। আল্লাহ তুমি কবুল করে আবার যাও, আবার যাও, দিবে কত আল্লাহ তো বলিনি, এখন দিবে না মানে। এই দেখেন আল্লাহ, সুবহানাল্লাহ, তুমি তিরিশ হাজার হয়ে যাবে। আল্লাহ রবিয়ারা বান্দি মা বোনেরা ছিল, এ মানে গোলা টাকা মা খালা বোনেরা দিল, আর দুমা করি আমার মা বোনদের কারণ দিও আল্লাহ মা বোনদের কিছু কেন জীবন, আর দুমা করি আমি করি গরবানা, আল্লাহ মা বোনদের তুমি কখনো ভুলো না, এ কিবা দুমা করি আমি মা খালা বোনদের জন্যতে শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিচেতে, কেউ যদি চলে যায় এগানা বেগানা ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গোনা, আরো তুমি কুটি আমার মা বোনদের কারণ দিও গো মা বোনদের তুমি সুখের জীবন, আরো তুমি করি আমি করি শত শত এ মা বোনদেরকে বানিয়ে দিও আয়েশা ফাতেমার মতো। আল্লাহুম্মা আমিন, জোরে বলো আল্লাহুম্মা আমিন। দেখেন আমার মায়েরা বোনেরা গো, কান করে শুনে নাও, কবরের কথা মনে পড়ে না। কবর যে বড় কঠিন জায়গা, কবর বড় ভয়ঙ্কর। হাই কবর তো প্রতিদিন ডাকে গো, বলে আমি কিড়া মাকড়ের ঘর, আমি পোকা মাকড়ের ঘর, আমি কাউকে চিনি না, আমি চিনি তার আমল। আমল যদি ভালো হয় কবর তার সঙ্গের সাথী হয়ে যাবে বাবা। তাই তো কবর প্রতিদিন ডাকে বাবা, কার ভরসা আছো রে মন, কেসর এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙের মেলা।
ও কার তুমি ধমক দিবা, কার মাথায় মাগে বালাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। এ বাবা, কবর ডাকছে না প্রতিদিন? প্রতিদিন কবর ডাকে। মানুষ যখন মারা যায়, মানুষকে পাঠিয়ে দেওয়ার পরে বাবা একদিন করতে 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 যখন দশ দিন হয়ে গেল, দশ দিনের মাথায় হাতের আঙ্গুলের কুটি গেল খুলে খুলে পড়ে যায়। পনেরো দিনের মাথায় মাথার চুল গেল খুলে খুলে পড়ে যাবে। কুড়ি দিনের মাথায় পেটটা ফলে যাবে। ও মুসলমান, পঁচিশ দিনের মাথায় পেটটা ফেটে যাবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই শরীরের সমস্ত মাংস গলা পোকায় খেয়ে নেবে বাবা। খবর নিয়ে দেখো, বাঁশের ঝাড় কিন্তু এখনো পচে নাই, বাসা কিন্তু এখনো পচে না, কিন্তু তোমার আমার বাপ মায়ের দেহটা, তোমার আমার মায়ের দেহটা পচে শেষ হয়ে গেছে, শুধু কঙ্কাল ছাড়া কোনো কিছুই পাবা না। তাই আমি বলি গো, ও আল্লাহর বান্দা বান্দি, আমি দশ হাজার করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চেয়েছিলাম, তাই ইনশাল্লাহ চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বরের একটা আল্লাহর বান্দা দশ হাজার টাকার। এই দেখেন আল্লাহর বান্দা, আল্লাহর পেয়ারা বান্দা বিল্লাল হোসেন ছিল, এ দশ হাজার টাকা দেখো বিল্লাল দানিল, নগদ পাঁচ বাকি পাঁচ মিলে বা দশ হলো। আল্লাহ তুমি বিল্লালের দান কবুল করে নি আল্লাহ। এই দেখেন বাবা, পাঁচটা দশ হাজার টাকা হয়ে গেল। পাঁচটা যখন দশ হাজার হয়ে গেছে, আমি জানি টিকটিকি পাড়ার মাটিতে দশ হাজার টাকা ছয় নম্বর ইনশাল্লাহ হবে। বলুন ইনশাল্লাহ, বলুন একটু চিলিয়ে বলুন না ইনশাল্লাহ। ছয় নম্বরে দশ হাজার টাকা হবে, এটা বড় দীর্ঘ বিশ্বাস বাবা। কেন আমি জানি এটা টিকটিকি পাড়ার মাটি সোনার থেকেও খাঁটি। এদেশের মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড় বাবা। এদেশের মানুষ মসজিদ কত টাকা দিয়ে তৈরি করেছে, আবার কত বড় বিল্ডিং রে বাবা মসজিদের হয়ে গেছে। তাই আমি আপনার জি আমি আপনাদেরকে বলবো, মসজিদের সঙ্গে আরেকটা জিনিস আপনাদের লাগবে বাবা, একটা মক্তব করবেন, গ্রামের ছেলে মেয়েরাও পর্যন্ত কোরআন শিখবে, কোরআন হাদিস শিখবে বাবা, একটা মক্তব করার চেষ্টা করবেন। তাই আমি আপনাদেরকে বলি বাবা, ও আল্লাহর গোলাম, ছয় নম্বরের একটা দরদি গো মাত্র দশ হাজার।
ঢালাই হয়নি? ও আল্লাহ, আমি তো মনে করছি ঢালাই হয়ে গেছে, ঢালাই তো হয়নি। সাত হাজার স্কোয়ার ফিটের ঢালাই বাপ, এত বড় কষ্টের বড় কাজ রে বাবা। আবার মাদ্রাসায় ছাদ ঢালাই করলাম, সাড়ে চার হাজার স্কোয়ার ফিটের ছাদ করলাম বাবা মাদ্রাসায়। আমি নিজে বড় কষ্ট করে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষের কাছ থেকে এনে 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 এত বড় বিল্ডিং করেছি বাবা, আমি সঙ্গে একাই। কিন্তু আমি আপনাদেরকে বলবো বাপ, এই মসজিদ তো সাত হাজার স্কোয়ার ফিটের ছাদ বাকি, তার মানে এখনো বহু জিনিসের প্রয়োজন আছে বাবা। সামনে শুক্রবার পর্যন্ত হওয়ার কথা বলেছে, তার মানে বাবা রড লাগবে, বালি লাগবে, সিমেন্ট লাগবে বাবা। রড বান্ধা হয়ে গেছে নাকি? বাধা চলছে, তার মানে বহু জিনিসের প্রয়োজন বাবা। আর আপনারা যদি মনে করেন টাকা দিব না, এত বড় মসজিদের ছাদ কিন্তু হবে না। হবে? কথা বল, হবে? যদি মুসলমান দিব না মনে করি কত সম্ভব করা যাবে না। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, এই ঝুলটা একবার সেরে দিয়ে আল্লাহর ঘর মসজিদের ছাদটা ঢেলে দেওয়ার জন্যে আমি আপনাদের কাছে দশ হাজার করে টাকা আমি দশজন দেখতে চেয়েছিলাম বাবা, তার মধ্যে পাঁচ নম্বর হয়ে গেল, ছয় নম্বর আর একজন দরদি গো, আর আল্লাহর বান্দা কে আছে বাপ বলি? একটা তো হাজার টাকা দাতা ইনশাল্লাহ নাই, হবে না? হবে ইনশাল্লাহ, হবে। আসুন তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ। আল্লাহর বান্দা কে আছে বলি বাবা, একটু দয়া করে মেহেরবানি করে একটু বায়ান শুনিয়ে দিই আপনাদেরকে, একটু বক্তব্য শুনিয়ে দিই। নদীরে কোল ভাঙে ও কোল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলা এ বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। ঠিক আছে, আল্লাহ আজ আপনাকে সম্পদ দিয়েছে, পয়সা দিয়েছে, আল্লাহ কালকে আপনাকে ভিখারি করতে পারে না? জোরে বলুন, সেকেন্ডে টাইম লাগবে? আল্লাহ তখন ফায়াকুনের মালিক। আল্লাহ যদি বলে হয়ে যা হয়ে যাবে, আল্লাহ যদি বলে হয়ে যা হয়ে যাবে। ও দরদি গো, তাই আমি আপনাদেরকে বলবো, আল্লাহর বান্দা আল্লাহর ঘরের জন্য ঘরটা পেতে দিয়ে ছয় নম্বরের একজন দরদি মাত্র দশ হাজার।
ইনশাআল্লাহ হবে। ওই দেখুন হাদিসে বাসছে মনে হচ্ছে। আমি আপনাদেরকে বলবো, আল্লাহর বান্দা ছয় নম্বরে দশ হাজার টাকা দেরি না করে, মোটেও বিলম্ব না করে একটু হাতটা তুলে দিয়ে ছয় নম্বর আর একটা দশ হাজার।
শেখ পিতা বশিরউদ্দিন, তার বাবা মায়ের দোয়ার জন্য দশ হাজার টাকা কালকে দিবে।
আল্লাহ, বাবলু শেখ পিতা বশিরউদ্দিন, বাপ আছে না মারা গেছে? আহ, যোগ্য বাপের যোগ্য ছেলে বাবলু শেখ ছিল, এ বাপ বশিরউদ্দিনের কথা মনে হয়ে গেল। আহারে দরদের পিতা আছে কবরেতে, উতারে আনিও তুমি ছেলের দানেতে। এরকম ছেলে যদি আরো গো হইতো, এ বাপের কথা গো ছেলের মনে হয়ে যেত। কিবা তুমি করি আমি করি গৌরব বানা, আল্লাহ তুমি তোর বাপকে কবরে তুমি কখনো ভুলো না আল্লাহ। ও আল্লাহ, এই দেখো তোমার বান্দা ছয় নম্বরে দশ হাজার হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো বাবা, জাহান্নামের দরজা কয়টা জোরে বলুন দেখি। মুর্তজা ছেলে পনেরোশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি সুস্থ করে দাও আল্লাহ, ভালো করে দাও আল্লাহ, থেকে সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক দাও আল্লাহ। এ বাবা, জাহান্নামের দরজা কয়টা? জোরে কন্যা কয়টা? এরা জানে না গো, হ্যাঁ জানে? তোকে বলছে না যে ভয়ে নাকি টাকা লাগবে বলি। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শোনো, সাত যোগ ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। আমরা জান্নাত যেতে চাই না, চাই না? কারা কারা যেতে চায় হাত উঁচু করে দেখিয়ে দিয়ে বলুন দেখি, তুলেন। কারা কারা জান্নাতে যেতে চায়? এই তোমরা চেয়ারে হাত তুললে না, তোমরা জান্নাত যাবে না? হ্যাঁ, জান্নাত তো আমরা যাবই যাব, আল্লাহ তো আমাদেরকে জান্নাত দেবেই দেবেই। কিন্তু ছয় নম্বর যখন হয়ে গেল, সাত নম্বর আর একজন দরদিকে বলবো বাবা, আর আল্লাহর একজন দরদি বান্দাকে আছো গো, ও আল্লাহ সাত নম্বরে দশ হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য ঘরটা উঁচু করে দেবো ইনশাআল্লাহ। আর একজন দরদি কে হবে না? এ বা ও টিকটিকি পড়াওয়ালারা, আল্লাহওয়ালারা, দিনওয়ালারা,
আজিজ মল্লিকের মেয়ে নাবিয়া বেওয়া পাঁচ হাজার টাকা।
মরহুম
আজিজ মল্লিক
আল আজিজ মল্লিকের মেয়ে
স্ত্রী স্ত্রী
স্ত্রী আজিজ আল্লাহ নাবিয়া বেওয়া, সুবহানাল্লাহ, তিনি পাঁচ হাজার টাকা।
নাবিয়া।